হ্যাঁ, বাহার সন্তোষ মাতার আসর।
সন্তোষ মাতার আসর।
হুম।
আচ্ছা, যাকে কেউ পরাজিত করতে পারছে না সেই আসর নিয়ে যাবে।
নম্বর ওয়ার আসরের ওই কাড়া হচ্ছে আনাই লক্ষণ বাড়ি।
আচ্ছা, লক্ষণ বাড়ি, যে কাড়াটা গত কিছুদিন আগে হেমন্ত মাহাতো তাড়িয়েছিল গোটা বহাল, ওই কাড়াটার সঙ্গে জোড়া করেছেন।
হুম। হ্যাঁ, আমরা আর কেউ তাড়িয়ে আনিয়ে দেখ, পুড়িয়ারা পার করে দেখ।
আচ্ছা,
আমাদের তো দুনিয়া সংসার আধার কার্ড দিয়ে পড়লো, কেউ জড় নাই, নাম দিয়েছিলি কেউ দিছে নাই, তার জন্যে দিছি।
হুম
তো ওটা তো বাইরে নাকি শুনছি দেখেওছি যে মাথা নাইন দে আর দিলে ছাড়বে নাই, তো যা হবে হবে।
হুম বাইরে মাথা দে না দিই এবং দিলে ছাড়বে না। হুম। তো নমস্কার, আমি নীতিশ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের সকলের সুপরিচিত চ্যানেল যেটার নাম Bengali Vlog YouTube channel. তো আপনারা সকলেই জানেন কি এই চ্যানেলে দৈনন্দিন নতুন নতুন কাড়া এবং আপডেট হয়ে ছাড়া। তো সেই মতো আজকেও একটা বিখ্যাত লড়াইয়ের আপডেট নিয়ে এসেছি। তো মালিক উপস্থিত আছেন, এর কাছ থেকে জানবেন কাড়ার গ্রামে লড়াই আছে না বাহারে লড়াই আছে, বা থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আপনারা জানেন, এটাও জানেন যে এই চ্যানেলে যে কোনো আসরের লড়াই লাইভ দেখাই। তো সেইভাবে যদি দেখতে চান তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে কাছে থাকুন। এখন জানলেও মালিকের কাছে কাড়াই নিয়ে কোথায় লাগাতে চাইছেন। তো নমস্কার, আজ এইভাবে ইউটিউবের পর্দায় এসেছে কী ব্যাপার?
নমস্কার। ওই আমার কাড়ার জ্বর হয়েছে
কোথায় জোড়া হয়েছে, নিজের গ্রামে না বাইরে?
বাহারে, বাহারে মেসিডি গ্রাম।
বাইরে। আচ্ছা, তার আগে একটু আপনার পরিচয়টা দিন।
আমার নাম জগবন্ধু মাহাতো, গ্রাম মানপুর, পোস্ট অফিস বামুনডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনার কাড়ার তারা বাইরে জোড়া হয়েছে
হ্যাঁ, বাহার সন্তোষ মাতার আসর।
সন্তোষ মাতার আসর।
হুম,
আচ্ছা, যাকে কেউ পরাজিত করতে পারছে না সেই আসর নিয়ে যাবে।
সেই আসর নিয়ে যায়। কাড়া দুটো আছে, হ্যাঁ, দুই চান্সে দিয়েছে।
আপনাকে দুটো চান্সই দিয়েছে ইউটিউবে।
তো জনটার মৌসুম ভালো থাকবে সেইটাকে আগে ছাড়ব।
আচ্ছা, তো ওইখানে কোন নম্বরের সঙ্গে জোড়া হয়েছে?
3 নম্বর।
3 নম্বর।
হ্যাঁ, ওই 3 নম্বর ওয়ার আসরের ওই কাড়া আছে আনাই লক্ষণ বাড়ি।
আচ্ছা, লক্ষণ বাড়ি, যে কাড়াটা গত কিছুদিন আগে হেমন্ত মাহাতো তাড়িয়েছিল গোটা বহাল, ওই কাড়াটার সঙ্গে জোড়া করেছেন।
হুম। হ্যাঁ, আমরা আর কেউ তাড়িয়ে আনিয়ে দেখ, পুড়িয়ারা পার করে দেখ।
আচ্ছা,
আমাদের তো দুনিয়া সংসার আধার কার্ড দিয়ে পড়লো, কেউ জড় নাই দিলে, যা সন্তোষ দেয় দিয়েছে ও লোকটাকে অশেষ অশেষ ধন্যবাদ।
হুম।
হ্যাঁ, আমরা আর কেউ জড়াই দেয় নাই, কী ভাবছে মানুষে।
আচ্ছা, তাই। হ্যাঁ, তা আপনার কাড়ার খেলা কতবার হয়েছে এখনো পর্যন্ত?
খেলা হয়েছে ধরো একটা 3বার একটা 2বার, গাঁয়েই তো লাগাইছি,
আচ্ছা, মানে বাহারে নাই লাগায়, বাহারে প্রথমবার উঠছে নাকি?
বাহারেই প্রথমবার উঠছে।
আচ্ছা, তো কাড়ার এখন ফলাফল কীরকম আছে?
ফলাফল জয়েই আছে, একবার হার মানিয়েছে 42 মিনিট লাগিয়ে মজিরাম নিয়ে একটা
এই আছে। আচ্ছা আচ্ছা, আর তো আপনি হঠাৎ এই লক্ষণ বাড়ির সঙ্গে কী ব্যাপার কেন জোড়াটা করলেন? আরও তো ওইখানে আসার অনেক কাড়া ছিল।
দিয়েছিলি তোমার 2 নম্বর আর 3 নম্বরে দুটা কাড়া, আমার দুটা কাড়া তো।
হুম। আচ্ছা। হুম।
তো দাদা যেটা ভালো বুঝলো আমাকে 3 নম্বরে দিয়েছে সে।
আচ্ছা।
ঠিকই আছে, কাড়া যদি লাগে তো লড়াই দেখাবো।
হুম।
এবারে আমার তো বাইরে লেগা নাই কাড়া, এই প্রথম যাচ্ছে।
আচ্ছা।
তো আশা করছি এখন কোথাও হার মানে না কাড়া, ঠেস দিবে কি, তো কাড়ার ব্যাপার ওটা তো বলতে পারছি যে
ট্যাক্স দিবে। কেন গল্প হয় না রাইতে কাড়ার সঙ্গে?
না না গল্প কোনো হয় নাই। তবে আশা করছি লাগবে, যদি দেখেই পালায় তো কাড়ার ব্যাপার ওটা গ্যারান্টি দিতেও লাগছি।
হুম হুম।
রাখিয়েছি রাখিয়েছি জড় পাইছি লেগে পৌঁছাবো, এবারে কাড়ার ব্যাপার কাড়াই করবে।
তো ওইখানে আপনি যে বললেন আপনার নাম জগবন্ধু মাহাতো, তো ওইখানে কী নামে পরিচালিত হবে কাড়াটা?
হ্যাঁ, ওখানে তাপস আমার ভাই
আচ্ছা, তাপস মাহাতোর নামে পরিচালিত হবে।
পরিচালিত আছে।
আচ্ছা, এবং ওই আনাই লক্ষ্মণবাবুর কাড়া প্রাইস কোথায় রেখেছে কমিটি?
ওর কাড়ায় প্রাইজ আছে 21,000 টাকা ফার্স্ট চান্সে, আর সেকেন্ড চান্সে 21।
ওই মানে ফার্স্ট চান্সে আর সেকেন্ড চান্সে? ওই সেকেন্ড চান্সে 21।
আরেকটা অফার আছে, যদি ও লোকটার কাড়া মাথা ঠেস দেয় নেই লক্ষণবাবুর কাড়া, তাহলে 10,000 দিব বলেছে কমিটিতে।
কীরকম অফার আছে মানে লক্ষ্মণবাবুর কাড়াই? হ্যাঁ, আচ্ছা, ওই আশায় কি আপনি নামটা দিয়েছেন নাকি?
না না আশাই নাই, অনেক জায়গায় নাম দিয়েছি কেউ দিছে নাই,
অনেক জায়গায় নাম দিয়ে
হুম
তার জন্য।
তার জন্যে দিছি। তো ওটা তো বাইরে নাকি শুনছি দেখেওছি যে মাথা নাইন দেয় আর দিলে ছাড়বে নাই, তো যা হবে হবে
হুম, বাইরে মাথা নাইন দিই এবং দিলে ছাড়বে না। হুম হুম, কাড়াই করবে যা হবে।
কাড়াই ইয়া করবে আর কি।
তো কাড়ার এখন কীরকম প্রস্তুতি আছে?
ও মোটামুটি যা আছে ওর সঙ্গেই আছে, আর ওই 12 মাস একই রকম।
কোনো ভোল্টেজ দিয়ে দিয়ে হচ্ছে নাকি?
না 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 ভোল্টেজ এখন এই লিরনে ভোল্টেজ খাওয়াই সহ্য করতে লাগবে গরমে।
এই কাড়ার যে রসিকতা করে তাদের কাছ থেকে জানবো যে একটা। তা নমস্কার, একটু পরিচয়টা দিন আপনার আগে।
নমস্কার, আমার নাম ঠাকুরদাস মাহাতো, গ্রাম মানপুর, থানা বরাবাজার।
হুম, আচ্ছা, তো কাড়া কীরকম লড়াই দেখাবে মিশির আসরে?
তারপরে সন্তোষ কাকুও বলছি যেমন জলদি মেলাটা লড়াইটা শুরু করে রোজের দিন।
হুম, শুরু করে রোদের দিন। তো সাক্ষাৎ পর্বটা এখানে সমাপ্ত করবো। এখন দেখবো কাড়াটার কীরকম মানে মৌসুম আছে আর কি, লড়াই কীরকম দেখাবে, তার জন্য কীরকম প্রস্তুতি নিয়েছে। নমস্কার।
এগো পলাশেলা গেছে টুকু বাবুর কাকা দিবে। আচ্ছা আচ্ছা। এগো পলাশেলা গেছে কথা কথা টুকু বাবুর কাকা দিবে। ও যাব অযোধ্যা পাহাড়ে, আর যাব অযোধ্যা পাহাড়ে, চারধারে পলাশে যেমন ফালে আড়ে আড়ে, যাব অযোধ্যা পাহাড়ে, ও সাধারে পলাশে যেমন হাসে আড়ে আড়ে, পলাশে গেছে রল বাবুর কাকা দিবে, পলাশে লাগেছে রল বাবুর কাকা দিবে। যাব অযোধ্যা পাহাড়ে, চারে পলাশে যেমন ভালে আড়ে আড়ে, পলাশে যেমন হাসে আড়ে আড়ে।
ইটিবারে ভরে যাচ্ছে দমে লোকি পয়সা পাচ্ছে। পারে বা ইটিবারে ভরে যাচ্ছে দমে লোকি পয়সা পাচ্ছে।
বাবুর কাকা বাসা গেল মুখের হাসি যায়। আয় ভাইকে দেবে ওদিকে নেই আমার দেবে পয়সা শুধু তোকে যায়। বাবুর কাকা বাসা গেল মুখের হাসি যায়। বাবুর কাকা বাসা গেল মুখের হাসি যায়। বারে বারে ভাই, বাবুর কাকা ভাসাই গেল মুখের হাসি যায়। বাবুর কাকা ভাসাই গেল মুখের হাসি যায়।
যদি দো সতী দাসার গায়ে হাত বদল করেছে, যদি দো সতী যদি দো সতী দাসার গায়ে হাত বদল করেছে। টিটি তোলা দোকান ভালা ওরা দিব তো হাতে দেওয়ার জন্য। টিটি তোলা দোকান ভালা ওরা দিব তো হাতে দেওয়ার জন্য।